খুব সুন্দর লাগছে, দারুণ। এবং একটা নতুন উদ্যোগ গ্লোবাল ভিশনের প্রথম ওদের এটা আসতে চলেছে। অরিজিৎ ডিরেকশন করেছে আর সাহেব এই গানটার কম্পোজ করেছে, গান লিখেছে, আর গান গেয়েছে সঞ্জু। তো এই আমরা সবাই মিলে হৈ হৈ করে কাজটা করেছি এবং সবাই দেখে ভালো বললে সেটা সার্থকতা।
আচ্ছা, যে গানটা বাজছিল এতক্ষণ ওই গানটাই তো আপনাদের বলছেন যেটা?
হ্যাঁ হ্যাঁ, দুর্গা মার গান।
হ্যাঁ, তো এটাতে নতুনত্ব কি পাবো?
নতুনত্ব থিমটা পাবেন এবং যেভাবে সে মাকে ডেসক্রাইব করা হয়েছে সেটা নতুনত্ব। এটাই।
দর্শকদের অ্যালবাম কি বলবো?
শারদীয়ার শুভেচ্ছা, সবাই ভালো করে পুজো এনজয় করো এবং ভালো করে খাওয়া দাওয়া করো এবং তার সঙ্গে আমাদের যে গানটা আসছে সে গানটা বারবার চালিয়ে শোনো।
খুবই ভালো লাগছে, কারণ পুজোর গানের একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে সবসময়। আর সবাই খুব ভালো কাজ করেছে, সবাই খুব মন দিয়ে কাজ করেছে। রাজশ্রী বলো, সঞ্জু বলো, তুষার দা, জুনেদ আমার হিরো, <laughs> খুব ভালো, সবাই মন দিয়ে ডেডিকেটেডলি আমরা কাজ করেছি। এবার পুরোটা দর্শকের ওপর, দর্শক যতটা ভালোবাসবে, দর্শক যতটা আমাদেরকে আপন করে নেবে ততটাই, কারণ এই গানটা পুরোপুরি দর্শকের জন্য।
এই গানটা আজকে রিলিজ হচ্ছে অফিসিয়ালি এবং ইউটিউবে আপনারা পাবেন। ইউটিউবে হচ্ছে গ্লোবাল ভিশন প্রোডাকশন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।
নিজস্ব।
গানটা মিউজিক করেছে সাহেব সাহা, গেয়েছে সঞ্জু কুমার মণ্ডল, রাজশ্রী বাগ, আর ক্যামেরার সামনে আছে দাদা আছে, পার্থদা আছে, অলিভিয়া সরকার, জুনায়েদ খান। তবে পুজোতে অনেক গানই আসছে, তা আমরা একটু অন্যরকমের ট্রাই করেছি। কেন এখানে একটা সিকোয়েন্স আছে, মানে হিন্দু মুসলিম সম্প্রদায়কে আমরা এক করার চেষ্টা করেছি। মানে এই উৎসব শুধু আমাদের না, সবার। এটা আমরা ট্রাই করেছি এবং পুজো এসেই গেছে, তাই সবার কাছে অনুরোধ আমাদের গানটা দেখবেন। I think আপনাদের ভালো লাগবে। পুজো আসছে, আনন্দ করুন।
কতটা এক্সপেকটেশন আছে গানটার সাকসেস নিয়ে?
গানটা আমাদের টিমে এবং প্রোডাকশানে সবাই অনেক খেটে খুটে অনেক আমরা সারা রাত ধরে কাজ শ্যুট করেছি, কাজটা করেছি। এবার দেখা যাক অডিয়েন্সকে।
এটা কলকাতাতেই করবে?
হ্যাঁ, কলকাতাতে শ্যুট।
আর আপনার এটা মানে এই ধরনের কাজের কত, মানে কত, এটা কি প্রথম করলেন না আগে কাজ করেছেন?
আমার এই অ্যালবামটা 51তম অ্যালবাম রিলিজ, 51।
আচ্ছা, প্রথম যেটা করেছিলেন একটু নাম বলুন।
প্রথম আজ থেকে প্রায় 6 বছর যখন করোনা পিরিয়ডে একটা কাজ করেছিলাম, একটা গান হঠাৎই চলে এসেছিলো এবং আমি বেসিক্যালি অ্যাড ফিল্মের সঙ্গে, অ্যাডের সঙ্গে যুক্ত থাকি। তা কোনোদিন ভাবিনি মিউজিক ভিডিও করবো। তা করোনা পিরিয়ডে তখন সবাই একটা ক্রাইসিস পিরিয়ডের মধ্যে ছিলাম। তো হঠাৎই আমার একজন মিউজিক ডিরেক্টর বন্ধু বললো আমার কাছে একটা গান একটা আছে, এটাকে মিউজিক ভিডিও করা যেতে পারে। সবাই মিলে একটা করেছিলাম, গানটা মোটামুটি ভালো ভিউ পেয়েছিল। তারপর থেকে আস্তে আস্তে এই 5 বছরে আজকে এই জায়গায় 51তম মিউজিক করছি। সব ভালোবাসা।
ডিউরেশন কত আছে এটা?
এটা 3 পয়েন্ট আপনার একটু বেশি।
3 মিনিটের।
অনুভূতি তো গানের মাধ্যমেই আমরা করছি প্রকাশ, এবং সবাই ভালো করেই জানে একটা জিনিস কি পুজো মানেই মানুষের আবেগ, এবং পুজো আসার আগে এক বছর ধরে মানুষ কিন্তু কোনো না কোনোভাবে মানে অপেক্ষা করে কবে মা আসবে, কবে মা আসবে। তো অবশেষে সবার সময় পেরিয়ে আগামীকাল সেদিন আসতে চলেছে, এবং সেদিন আসার আগেই আমরা চাইছি কি মানুষের মনটাকে আমরা আলোতে ভরে দিই, এবং আমাদের গানে দেখবেন সেই লাইনটাও আছে। এবং সম্মিলিতভাবে গ্লোবাল ভিশন প্রোডাকশনের পক্ষ থেকে এই প্রথম একটা গান নিবেদন হচ্ছেন, এবং আমার ভাই তুষার দা, এখানে সুকান্ত দা, তুফান, সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো কে ঐক্যবদ্ধভাবে আমরা এত সুন্দর একটা প্রোডাকশন তৈরি করতে পেরেছি, একটা ভালো প্রোডাক্ট মানুষকে উপহার দিচ্ছি। গানটি গেয়েছেন আমাদের সঞ্জু এবং রাজস্বী বাগ, গানটা লিখেছেন এবং সুর করেছেন সাহেব, ডিরেকশন করেছেন অভিজিৎ দা, কোরিওগ্রাফি করেছেন আমাদের রবি কুমার, খুব নাচিয়েছেন, মানে সারা রাত ধরে নাচিয়েছেন, তার জন্য আমি ওকে অনেক ধন্যবাদ জানাবো কি আমাদের এত নাচিয়েছেন, এত নাচিয়েছেন, বাস এই নাচটা যেন আগামী দিন বিজয়ের দিন মানুষ নাচুক। মানুষ যদি নাচে তবে ভাববো আমাদের পরিশ্রমটা সার্থক। আর বেশি কিছু বলবো না, আমাদের নায়িকাকে দেখতেই পাচ্ছেন, খুব পরিশ্রম করেছে বলবো না, শুধু প্রোডাকশনের সাথে খুব কোঅপারেট করেছে। আমি বলবো অলিভিয়ার মতো নায়িকা ইন্ডাস্ট্রিতে প্রত্যেকে যদি হয় তাহলে প্রোডাকশান খুব শান্তিতে কাজ করতে পারবে। তাই আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো অলিভিয়াকে। এবং আর বেশি কিছু বলার নেই, আগামীকাল একটা ধামাকা হতে চলেছে, সেই ধামাকা জনগণের মনে হোক এবং পুজোটা আমরা খুব ভালোভাবে মানাতে পারি। সকলকে শুভ বিজয় জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব।
একটা কথা জানা যাচ্ছে, এটা অ্যালবামটা পাওয়া যাবে কি অনলাইন প্ল্যাটফর্ম না একটু বলো?
হ্যাঁ, এই আমাদের গ্লোবাল ভিশন প্রোডাকশনের আপনি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এই গানটা অ্যাভেলেবেল পাবেন এবং যারা যারা প্রত্যেকটা আর্টিস্ট আছে তাদেরও পেজে আপনারা এর লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন, আগামীকাল থেকেই আপনারা পেয়ে যাবেন। এবং আরও একজনের নাম আমি বলতে ভুলে গেছি, আমাদের গেস্ট অ্যাপিয়ারেন্স হিসেবে ভাই পার্থ, আমি একটু ওকে ডেকে নেব।
একদম
ও অর্ধেক রাতে শুটিং ছেড়ে দৌড়াতে দৌড়াতে শুটিংয়ে এসছেন এবং তার জন্য ওকে ধন্যবাদ জানাবো, কারণ ওর ব্যস্ততার মধ্যে দিয়েও কিন্তু সময়টা বের করেছে তার জন্য।
একদম একদম।
হ্যাঁ, গ্লোবাল ভিশন প্রোডাকশনের নতুন কাজ। তো গানটা লিখেছি, সুর করেছি আমি, গেয়েছে সঞ্জু এবং রাজশ্রী। খুব ভালো কাজটা হয়েছে। তো আমাদের খুব এক্সপেকটেশন গানটার প্রতি। তো বাকিটা অডিয়েন্স বলবে তাদের কেমন লাগছে, তারা শুনে লিসেনার যারা লিসেন তারা বলবে।
কোথায়
নমস্কার, আমি রাজশ্রী এবং এই গানটা সঞ্জুদা এবং আমি মিলে গেয়েছি। এটা দুর্গাপূজার গান এবং এই পুরো টিমটার একটা পার্ট হতে পেরে আমি ভীষণ ভীষণ খুশি এবং আমি এক্সপেক্ট করছি এই গানটা মানুষের প্রচণ্ড ভালো লাগবে। মানুষ যেরকম গান পছন্দ করে, পুজোর গান শুনতে, এটা সেরকমই গান। আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিন। Thank you so much.
পুজোর গান নিয়ে রাজশ্রী কিন্তু আগে অনেক গান গেয়েছে, ইতিমধ্যে আমরাও সেই গানগুলো কভার করেছি লাস্ট বছর আগেও আমাদের ভিতরে কভার। তো এটা কতটা ছোঁয়া থাকবে গানের মধ্যে, মাধুর্য বা পুজো নিয়ে কি বলবো?
একদমই একদম। দুর্গাপূজা মানেই তো আমাদের বাঙালির সব কিছুই জড়িয়ে রয়েছে, স্নেহ, মমতা, ভালোবাসা সব কিছু। তো এই গানটার মধ্যে কিন্তু সব কিছু রয়েছে। গানটার লিরিক্স যেভাবে লিখেছে সাহেবদা, তো আমি চাইছি গানটা আপনারা সবাই মন দিয়ে শুনুন, তাহলে গানটাকে আপনারা বুঝতে পারবেন, কতটা আপনাদের ছুঁয়ে যাবে এটা আপনারাই বলতে পারবেন। বাট আমি এক্সপেক্ট করছি আপনাদের ভালো লাগবে।
এই গানটা আমি মেল ভার্সানটা গেয়েছি। দারুণ ভালো একটা কম্পোজিশন করেছে সাহেব। মানে পুজো মানে তো একটা আকর্ষণ, তো এই গানের মধ্যে অনেক কিছু আছে, আনন্দ, মজা, তার সাথে সবথেকে বড় একটা সম্প্রীতির একটা দারুণ ভালো মেসেজ রয়েছে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আলোতে হাসিতে দুর্গা মা। আমি খুব আশাবাদী এই কাজটা সকলের কাছে খুব গ্রহণযোগ্য হবে। সবাই গানটাকে খুব আদর দিয়ে, ভালোবাসা দিয়ে গ্রহণ করবেন। Thank you.
নমস্কার, আমি গ্লোবাল ভিশন প্রোডাকশান থেকে আমি সুকান্ত চক্রবর্তী বলছি।
এই প্রোডাকশানের প্রত্যেকটা মানুষ যেভাবে পরিশ্রম করে এই গানটাকে করেছে, আমার সঞ্জু, রাজস্বী, অলিভিয়া, পার্থদা, জুনেদদা, সবচেয়ে প্রথম আমি বলবো আমাদের ভাই তুষার, ব্যাপারটা ওর জন্যেই বিশেষ করে এটা আমরা করতে পেরেছি ভাই তুষারের জন্য।
আমি গ্লোবাল ভিশন প্রোডাকশন থেকে তুফান ঘোষ বলছি। এটা পুজোর গান, এটা মানুষের বাঙালির আবেগকে নিয়ে রাজশ্রী, সঞ্জু থেকে শুরু করে জুনেদ, অলিভিয়া, তুষার, আমি নিজে, প্রত্যেকেই আমরা একত্রিত হয়ে একটা সুন্দর উপহার বাংলার মানুষকে দিতে চাইছি। আশা রাখবো বাংলার মানুষ এই গান শুনে অত্যন্ত আনন্দিত হবে এবং এই গানটা যতবার আমাদের মা এই বাংলার কেন সারা পৃথিবীর মাটিতে আসবে দুর্গা মা, যখন পুজোর অনুষ্ঠান হবে তখনই ভালো লাগবে আর মনে পড়বে আমাদের গানটার কথা। এই আশাই রাখছি।